চাপড়ের পাড় কানুরাম বালিকা বিদ্যালয়ের ছাত্রী অর্বণা কার্জির মাধ্যমিকের ফলাফল নজর কেড়েছে গোটা জেলায়। alipurduar দুই ব্লকের সম্ভাব্য প্রথম স্থানাধিকারী অর্বণা কার্জিকে সংবর্ধনা জ্ঞাপন করলেন স্কুলের প্রধান শিক্ষিকা মালবিকা সরকার সহ অন্যান্য শিক্ষিকারা। বৃহস্পতিবার মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হয়েছে। ফলাফল ঘোষণা হওয়ার পর দেখা যায় কানুরাম বালিকা বিদ্যালয়ের ছাত্রী অর্বণা কার্জি তাক লাগিয়ে দিয়েছে স্কুলের শিক্ষিকাদের। alipurduar দুই ব্লকের চাপড়ের পাড় দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকার কানুরাম বালিকা বিদ্যালয়ের পরীক্ষার্থীর সংখ্যা ছিল একশো নয় জন। এর মধ্যে অর্বণার প্রাপ্ত নম্বর ছশো ছিয়াত্তর। অর্বণার প্রাপ্ত নম্বর বাংলায় আটানব্বই, ইংরেজিতে ছিয়ানব্বই, অঙ্কে একশো, ভৌতবিজ্ঞানে সাতানব্বই, জীবন বিজ্ঞান সাতানব্বই, ইতিহাসে ছিয়ানব্বই, ভূগোলে বিরানব্বই। অর্বণা জন্মের পঁচিশ দিন পরই তার বাবাকে হারিয়েছেন। তার মা পদ্মেশ্বরী হাই স্কুলের পার্শ্ব শিক্ষিকা। মাধ্যমিকে ভালো ফলাফল করার জন্য তার নির্দিষ্ট কোনো পড়ার নির্ঘণ্ট ছিল না। দুটি বিষয়ে টিউশন পড়ত। স্কুলের শিক্ষিকাদের সহযোগিতাতেই অর্বণার প্রাপ্ত নম্বর দাঁড়িয়েছে ছশো ছিয়াত্তর। আগামী দিনে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চায় এই মেধাবী ছাত্রীটি। তার এমন ফলাফলে খুশির হাওয়া বইছে স্কুলের শিক্ষিকাদের মধ্যে। প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা তাকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। মিষ্টিমুখ করানো হয় তার এই ভালো ফলাফলের জন্য।
কেমন লাগছে আজকে তোমার?
ভালো লাগছে রেজাল্টটা পেয়ে।
এই যে মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট করলে স্কুলে, পড়াশোনা কত ঘন্টা করেছো, কিভাবে চলেছো একটু বলবে?
হুম। আ যতটা সম্ভব হয় শুরুর থেকে তো ডিসিপ্লিন মেনটেন করাটা সম্ভব ছিল না। তারপর আস্তে আস্তে যখন ম্যাডামরা বললো যে না পড়তে হবে ভালো করে, টিউটাররা বললো, তো তখন থেকে ডিসিপ্লিন অনুযায়ী পড়াশোনা শুরু করেছিলাম। আর ম্যাডামদের সহযোগিতা ছিল, বাড়ির সাহায্য ছিল, সবাই চেষ্টা করেছে, তো আমিও তার সাথে যতটুকু আমার দিক দিয়ে দেওয়া হয় আমি দিয়েছি, তাই এরকম হয়েছে।
তোমার পরিবারের অবস্থা?
আমার পরিবারের অবস্থা মানে আমার বাবা দু হাজার আট সালে যখন আমার বয়স পঁচিশ দিন তখন আমার বাবা মানে ডেথ হয়ে উনি মারা যান।
তোমার বাবা কি করেন?
উনি একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন। আর আমার মা হচ্ছে পদ্মেশ্বরী হাই স্কুলের টিচার।
আচ্ছা, আগামী দিনে কি ইচ্ছা তোমার?
আমার সায়েন্স নিয়ে এগোনোর ইচ্ছা আছে।
তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা, তারপর মার সাথেই আমি থাকি, আর তাছাড়া পরিবারে যারা আছে জেঠু, জেম্মা, মেসো, তারপর মামা, তারপর মামি, ওরা সবাই ছিল।
ভাই, দাদা?
না, আমি একাই।
তোমার নাম?
অবর্ণা কার্জি।
তুমি কত নম্বর পেয়েছো টোটাল?
ছশো ছিয়াত্তর আউট অফ সেভেন হান্ড্রেড।
ম্যাডাম, আপনার স্কুলে একটি মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে, কি বলবেন আপনি?
অপর্ণা কার্জি, ও আমাদের স্কুলে এবার মাধ্যমিক দিয়েছিল, ছশো ছিয়াত্তর পেয়েছে। শুধু পড়াশোনায় না, অন্যান্য সব দিক থেকেই ভীষণই ভালো মেয়ে প্রথম থেকেই। তা আমরা আশা করেছিলাম যে দশ জনের মধ্যে থাকবে। তা সবাই ভীষণভাবে আশা করেছিলাম রেজাল্ট বেরোনোর পর যে একটা ভালো খবর আমরা পাবো। যাক, সেটা হয়নি, অল্পের জন্য হয়তো আঠেরোতম হিসেবে থাকবে হয়তো, যেটুকু জানতে পেরেছি। আর এখন পর্যন্ত যা খবর পেয়েছি যে alipurduar ব্লক টুতে খুব সম্ভবত হাইয়েস্ট, যদিও সব স্কুলের রেজাল্টগুলো এখনও আমরা জানতে পারিনি। তো দেখা যাক, বাকি স্কুলের রেজাল্টগুলো জানলে বুঝতে পারবো। এখন পর্যন্ত যতগুলো জেনেছি তার মধ্যেও হাইয়েস্ট আছে। ভীষণই ভালো মেয়ে, ভীষণ ভালো লাগছে, মানে সেটা বলে প্রকাশ করার মতো নয়।
কেমন লাগছে আজকে আপনাদের?
দিদিমণিরা যে চেষ্টা করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন এবং নিজে যে, সবচেয়ে বড় কথা, নিজে যে পরিশ্রম করেছে তার ফল আজকে পেয়েছে। ভীষণই ভালো লাগছে, এটা ভাষায় প্রকাশ করার মতো নয় আর কি।
আপনার নাম?
মালবিকা সরকার,
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি হেডমিস্ট্রেস।
ম্যাডাম, আপনি তো ক্লাস টিচার, ক্লাস টেনের ছিলেন, আপনার স্কুলে একটা ভালো রেজাল্ট করেছে একটা মেয়ে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ। অপর্ণা কাজী ছশো ছিয়াত্তর পেয়েছে। ও খুবই ভালো, ছোটো থেকেই ভালো, এমন না যে রিসেন্ট ভালো হয়েছে তা না। ওর প্রতি এক্সপেকটেশন প্রচুর আমাদের ছিল। রেজাল্টে আমরা ভীষণ খুশি। আরেকটু এক্সপেক্ট করেছিলাম যে দশজনের মধ্যে হতে পারবে হয়তো একজন, কিন্তু সেটা হয়নি। যে যাই হোক, তাও সেই আন্দাজে সব দিকেই ভালো হয়েছে। অঙ্কের নাম্বার তো খুবই ভালো, একশোতে একশো পেয়েছে। আমি অঙ্ক নিই, সেই জন্য আমি ভীষণই খুশি। ও ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করুক, হায়ার সেকেন্ডারিতে ভালো মানুষ হোক, ও কেরিয়ার ভালো করে গড়ে উঠুক, এটাই চাই।
মানে এর রেজাল্টের পেছনে আপনাদের কৃতিত্ব কতটুকু আছে মনে করছেন আপনারা?
আমরা তো যথাসাধ্য চেষ্টা করেছি। ও ভীষণ খেটেছে, ও ভীষণ ভালো মেয়ে, পড়ুয়া এবং পড়াশোনা যথেষ্ট ভালো।
শুনেছি ওর নাকি গৃহশিক্ষক ছিল দুজন।
হ্যাঁ, তো গৃহশিক্ষক দুজনই ছিল, আর বাইরে বাকি তো স্কুলের টিচাররাই করিয়েছিল। বাকিটা তো ও বলতে পারবে।
আপনার নাম?
মৌমিতা সেনগুপ্ত।
বললাম কি, আপনার মেয়ে তো একটা ভালো রেজাল্ট করেছে, কি মনে হচ্ছে আজকে আপনার এই দিনে, এই মুহূর্তে?
খুবই আনন্দ এবং গর্বিত আর কি আমি আমার মেয়ের জন্য, যে আমার হাজবেন্ড ছিল না, আমি ওকেই একাই ওকে আর কি এত দূর নিয়ে এসেছি। কিন্তু সব থেকে আমার মেয়ের একটা ভালো গুণ আর কি, মানে ও যতটুকু করতো নিজের ইচ্ছাতেই করতো, এত বলতে হতো না, যখন সেটাও করতো নিজের খুশি মতোই করতো। ওকে কোনোদিনও জোর করে আমি কিছু পড়াই নাই, ও নিজের ইচ্ছা মতোই করতো। টিউটরও এত কিছু দিতে পারিনি আমি, শুধু দুটা পড়তো, অঙ্ক এবং ভৌত বিজ্ঞান, আর বাকি সব আমিও কিছু হেল্প করতাম আর্টসের যে সাবজেক্টগুলো। তাছাড়া স্কুলে ম্যাডামরা ছিল, আর আমার স্কুলে যারা ছিলেন তারাও হেল্প করতো, আত্মীয় স্বজন যারা ছিল তারাও। আজকে এই আর কি আনন্দ তো হচ্ছে বটেই।
আপনি কি করেন?
আমি ওই পাশ খড়গেশ্বরী স্কুলেরই একজন প্যারা টিচার।
Para teacher.
হুম।
সংসারে আয় বলতে তো আপনার এই প্যারা টিচারই, নাকি আরও কিছু আছে?
না, আমার হাজব্যান্ড গত হয়ে যান দু হাজার আটে, উনি একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন। ওখান থেকে আমাদের ফ্যামিলি পেনশান আসে, আর আমার এই যে এটুকুই আমাদের আয়ের উৎস।
আপনার নাম?
আমার নাম বর্ণালী কার্জি দেবনাথ।